মোবাইলের লক স্ক্রিনে আপনার নিজের ছবি বা প্রিয়জনের ছবি কি করে সেট করবেন, এটাই কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন, আমার ফোনে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলের মোবাইলটা লক করা আছে এবং লক স্ক্রিনে কিন্তু আমার নিজের ছবি এখানে শো করছে। ঠিক এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ফোনেও কিন্তু নিজের ছবি বা নিজের প্রিয়জনের ছবি খুব সহজে সেট করে নিতে পারবেন। তাতে কি হবে, ধরুন আপনার ফোনটা কখনো কোনো কারণে হারিয়ে গেল, তাহলে কিন্তু যে ফোনটা পাবে সে কিন্তু ফোনটাকে অন করার চেষ্টা করলে প্রথমেই আপনার ছবিটা দেখতে পেয়ে যাবে এবং সে আপনার পরিচিত হোক বা না পরিচিত হোক, সে কিন্তু জানতে পারবে যে এই ফোনটি আপনার। অথবা এমনি বন্ধুবান্ধবের পাশেও যদি ফোনটা আপনি রাখেন তাহলেও কিন্তু একটা স্টাইলিশ ব্যাপার হবে। তো কি করে করবেন চলুন দেখিয়ে দিই। এই কাজটা করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইলের ডিসপ্লে আছে, এই ডিসপ্লের মধ্যে এইভাবে একটু টাচ করে ধরে থাকতে হবে। ধরে থাকলে দেখবেন এখানে একটা অপশান আছে যে ওয়ালপেপার, এই ওয়ালপেপারের মধ্যে আমরা টাচ করব। টাচ করলে আমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এইবার দেখুন এখানে ডান দিকে একটা অপশান আছে নিচে my account, এই মাই অ্যাকাউন্টে টাচ করব। টাচ করার পরে এইবার দেখুন এখানে ডান দিকে উপরে একটা অপশান আছে ওয়ালপেপার্স, ঠিক আছে, এই যে ওয়ালপেপার্স, এই ওয়ালপেপার্সের মধ্যে আমরা এখান থেকে টাচ করে দেবো। এইবার এই ওয়ালপেপারে টাচ করার পরে দেখুন ডান দিকে নিচে এখানে একটা অপশান দিয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু একটা প্লাস চিহ্ন অপশান আছে, ঠিক আছে। এইবার আমরা এই প্লাস চিহ্নটার মধ্যে টাচ করব। টাচ করার পরে আমরা এখান থেকে ফোনের গ্যালারিটা সিলেক্ট করে নেবো। ফোনের গ্যালারিটা সিলেক্ট করলাম। এইবার আমাদের ফোনের গ্যালারি থেকে যে ছবিটা আমরা চাইছি যে লক স্ক্রিনে সেট করব, সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি গ্যালারি থেকে একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে ছবিটা চলে এসেছে। আবার এই ছবিটার মধ্যে আমি টাচ করব। টাচ করার পরে এরকম দেখাচ্ছে। এইবার ছবিটাকে আপনি চাইলে ছোট বড় অ্যাডজাস্ট করে নিতে পারবেন নিজের প্রয়োজন মতো। ছোট বড় অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এইখান থেকে দেখুন নিচে একটা অপশান আছে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই টাচ করবেন। টাচ করার পরে দেখুন এখানে তিনটে অপশান দিচ্ছে, set lock screen, home screen, both. যেহেতু আমরা লক স্ক্রিনে সেট করতে চাইছি তাই সেট অ্যাজ লক স্ক্রিনে টাচ করে দেবো। তারপরে এখানে টার্ন অফ ওয়ালপেপার মিক্স, এই টার্ন অফটা করবো, কিপ অন করবো না, ঠিক আছে, টার্ন অফে টাচ করে দেবো। এটা আমার যেহেতু রেডমি ফোন তাই এরকম অপশান আসছে, আপনাদের ফোনে এই অপশানটা নাও আসতে পারে, ডাইরেক্ট অ্যাপ্লাই হয়ে যেতে পারে, সেই জন্য এটাকে নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। অ্যাপ্লাই হয়ে গেছে। এইবার এখান থেকে ব্যাক করে বা হোম স্ক্রিন প্রেস করে আমরা ফোনে এখানে এরকম চলে এলাম। এবার আমি ফোনটাকে লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পরে দেখুন আপনাদের কাছে এবার ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। এবার আমি ডবল ট্যাপ করে ফোনটাকে কিন্তু যখনই অ্যাক্টিভ করছি দেখুন আমার লক স্ক্রিনে কিন্তু আমার ছবিটা এরকম শো করছে। তাহলে যখনই আমার ফোনটা আনলক করব না কিন্তু টাচ করে ফোনটা ডিসপ্লেটাকে অন করব, লক স্ক্রিনে কিন্তু এরকম আমার ছবি শো করবে। আপনারাও কিন্তু খুব সহজে ঠিক এইভাবেই আপনার ছবি অথবা আপনার প্রিয়জনের ছবি কিন্তু আপনার মোবাইলের লক স্ক্রিনে সেট করে নিতে পারেন, যেটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং ইন্টারেস্টিং দেখাবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।